করলেই ছেড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে একদম জমে গেছে এটা। এটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার। আমি এইভাবে কেটে নেব। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো কমলা লেবুর জেলি। বাচ্চারা খুব পছন্দ করে। আমাদের অনুষ্কা তো প্রত্যেক দিন দোকান থেকে জেলি কিনে নিয়ে আসে, বিশেষ করে ওর জন্যই রেসিপিটা বানাবো স্পেশাল। আর বাচ্চাদের সবারই ভালো লাগবে, শুধু ওর না। কিভাবে বানাচ্ছি জেলিটা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর দেখুন এখানে 4টে লেবু নিয়ে নিয়েছি, কমলা লেবু। এই কমলা লেবু দিয়েই আমি জেলিটা বানাবো। তা প্রথমেই খোসা ছাড়িয়ে নেব কমলা লেবুগুলোর। আর এই লেবুগুলো আপনাদের দাদা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, খুবই মিষ্টি, তাই ভাবছি যে কি একটা নতুন বানানো যায় দেখি। এইভাবে ছাড়িয়ে নেব সব লেবুগুলো। সব লেবুগুলোই খোসা ছাড়ানো হয়ে গেছে। 4টে লেবু নিয়েছিলাম, 4টে লেবুই ছাড়িয়ে নিয়েছি। এবার এর থেকে আমি রস বের করে নেব। এই দেখুন একটা ছাঁকনি নিয়েছি, এর সাহায্যে আমি রসটা বের করে নেব। আপনারা চাইলে এরকমভাবেও করতে পারেন, আপনারা চাইলে এরকমভাবেও নিয়ে নিতে পারেন ছাড়িয়ে, একটু টাইম লাগবে বেশি। আমি এইভাবে দিচ্ছি তাড়াতাড়ি রসটা বের করার জন্য। রসগুলো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি বাকি লেবুগুলোর রসগুলো বের করে নেব। তা বন্ধুরা, সব লেবুগুলোর রস বের করে নিয়েছি আমি, অনেকটাই রস হয়ে গেছে। এই দেখুন চিপড়ে চিপড়ে আর নি রস, এই দেখুন অনেকটা রস বেরিয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে। যে রসটা আমি বের করেছি সেই রসটা আমি একটা বাটিতে ঢেলে নেব। কতটা হয়েছে দেখাচ্ছি।
কি রস?
এই লেবুর রসের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব।
ওই আমি করব, আমি করবো কিন্তু আমি করবো।
তো বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর আছে এখনও। তা গোলাটা আমার রেডি হয়ে গেছে। কিছুটা পরিমাণে চিনি নিয়েছি, চিনিটা কড়ার মধ্যে দিয়ে দেবো আর এক বাটি জল দিয়ে দেবো। তো চিনির একটা শিরা বানিয়ে নিলাম। এই যে চিনিটা অনেকটাই জাল হয়ে গেছে। এবার যে কমলা লেবু রসটা বের করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটা দেওয়াটা খুব সাবধানে দিতে হবে। এবার নাড়তে হবে আর দিতে হবে। ঘন হয়ে গেছে অনেকটাই। এবার দেখুন, আপনারা চাইলে এরকম কালারও রাখতে পারেন। আমি এর সাথে একটু কালার ফুড ব্যবহার করব। এই দেখুন, 2 ফোঁটা কালার ফুড দেবো কালারটা ভালো আসার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, ফুড কালার দেওয়াতে দারুণ একটা কালার এসেছে। কমলা লেবুর জেলিটা তৈরি হয়ে গেছে জেলির জন্য। এই দেখুন, এই সময় নামাতে হবে। এই দেখুন একভাবে পড়ছে। এবার নামিয়ে নেব একটা পাত্রে। এটা অনবরত এরকম নেড়ে যেতে হবে, না এক জায়গায় দলা পাকিয়ে যাবে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার একটু নেড়ে দেব এরকম, সব জায়গায় একইভাবে হবে তাহলে সমান সমান। বন্ধুরা, একটা ট্রেতে ঢেলে নিয়েছি। আমি এটা 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তারপরে আমি দেখাবো আপনাদের কেমন হয়েছে জেলিটা। তা বন্ধুরা, 1 ঘন্টা পরে চলে এসেছি। এই দেখুন জেলিটা একদম তৈরি হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এরকম করলেই ছেড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে একদম জমে গেছে এটা। এটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার। আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদের। আমি এইভাবে কেটে নেব। এবার আমি তুলে দেখাচ্ছি কেমন হয়েছে জেলিটা। এই দেখুন কত সুন্দর হয়েছে।
আমি এইভাবে সবগুলো জেলি তুলে নেব। দেখুন জেলিগুলো তুলে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে। এবার আমি প্যাকেট আমুল দুধ নিয়েছি মাত্র 10 টাকার। এটা আমি দিয়ে একটু সাজিয়ে নেব, দেখতে সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। এটি কিন্তু খেতেও খুব মজা লাগবে। আর এই যে জেলিটা বানিয়েছি, এটা আপনারা বানিয়ে ফ্রিজে কিন্তু 3-4 মাস রেখেও খেতে পারবেন, যখন ইচ্ছে হবে। এই দেখুন বন্ধুরা, দেখুন ভালো করে ডেকোরেশন করে নিয়েছি, কত সুন্দর লাগছে জেলিগুলো। এবার বাচ্চাদের ডেকে নেব, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা বাচ্চারা চলে এসেছে, এটা বাচ্চাদের ফেভারিট খাবার, তো ওদের দিয়ে দেবো, ওরা খেয়ে বলবে। ধরো,
ও মা দেখো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
গাছের মধ্যে ফেলে দেবে লোকরা।
ভালো হয়েছে।
চিলি চাই, চিলি পাবো।
দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে একদম।
হ্যাঁ, দেখবে আমি জিপ বানাবো।
আপনারা যখন বাড়িতে বানিয়ে রেখে দেবেন, এরকম দুধ দিয়ে রেখে দেবেন না, তাহলে ভালো থাকবে না, দুধটা গলে যাবে। দারুণ লাগছে। একটা দেবো,
দাও
ও আর একটা খাবে, এত ভালো লাগছে। আর কাকে দেবো?
আমাকে।
না, সবার এত ভালো লেগেছে আর একটা করে চেয়ে নিয়েছে।
দুধ খাওয়াই হয়নি।
আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, কমলা লেবুর জেলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে অল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই টাটা।
টাটা। টাটা।